রাধে রাধে বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি রান্না করেছি কাতল মাছ আর কাতল মাছের মাথা তেল, এটা আলাদা রেসিপি। দুটো রেসিপি আজকে রান্না করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আমি কিভাবে কোনটা কি রান্না করেছি। দেখতেই পাচ্ছেন তেলটি আমার একেবারে টাটকা, মাছটি আমার খুব টাটকা ছিল আজকে কাতল মাছটি। বাজারে খুব টাটকা মাছই আমি পেয়েছিলাম, একেবারে এইটা পুকুরের মাছ আজকে আমার। এখন আবার এই মাসে প্রচণ্ড গরম পড়েছে, এইভাবে কাতল মাছ একটু রান্না করে খেলি শরীরের পক্ষেও ভালো আর খেতেও খুব ভালো লাগে। এই গরমে মানে বেশি রিচ ভালো না খাওয়া, তাই জন্য আজকে আমি এইভাবে একটু রান্না করেছি মাছটি। কীভাবে রান্না করেছি সেটি দেখুন। প্রথমে মাছগুলো আমি বেশ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি লাল করে ভেজে নিচ্ছি। এক এক করে মাছগুলো সব উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলো সব তুলে নিচ্ছি এক এক করে। এবার মাছ ভাজা তেলেই আমি আজকে রান্নাটি করব। আমি মাছের তেলে রান্না করলে আমার স্বাদটা একটু মানে বেশি ভালো হয়, তাই জন্য মাছের তেল আমি ফেলি না, মাছের তেল দিয়ে ভেতরেই আমি রান্না করি। প্রথমে সাদা জিরে ফোড়ন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নটা দিয়ে এখানে নিয়েছি আমি আদা একটু বেশি করে পেস্ট করে নিয়েছি, একটু ঢেলে রাখলাম। ওই বাটির ভেতরে আমি 1.5 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে মশলা পেস্টটি আমি তেলে দিয়ে এখনও জল দিইনি, মানে মশলাতে যা ইয়ে করে জলটি দিয়েছি। তারপর অল্প সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে আমি মশলাটি কষে নিচ্ছি তেলেই। খুব হাই জালে কষে নিচ্ছি, এটা গ্যাস আমি কমাচ্ছি না। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। লবণ হলুদটা দিয়ে আমি কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে কষে নিব। মশলা যত ভালোভাবে কষা যাবে ততই টেস্টি হয় রান্না। আমি কিন্তু এখানে রসুন পেঁয়াজ কিছু দিইনি ঝোলে, শুধু জিরে আদা আর ধনে বাটা দিয়ে আজকে আমি ঝোলটি করছি। পেঁয়াজ রসুন ছাড়াও খুব টেস্টি হয় টাটকা মাছের ঝোল, কিন্তু একটু মানে মশলাটা ভালোভাবে কষতে হবে, তাহলে একটু ভালো হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য আমি চিনি দিয়েছি, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমার ঝোলটি হয়ে গেছে। এক এক করে প্রথমে আমি মাছগুলো তুলে নিচ্ছি, না মাছগুলো একসাথে ঢেলে রাখলে মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য প্রথমে মাছের পিসগুলো আমি তুলে নিয়ে তবে ঝোলটি আমি ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝোলটি আমার দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুন্দর হয়েছে। এখানে নিয়েছি আমি কাতল মাছের মাথা আর নিয়েছি তেল। তেলটি দেখে দেখে বুঝতেই পারছেন মাছটা আমার কতটা টাটকা ছিল। প্রথমে বেশ ভালোভাবে আমি তেলটি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাছের মাথাটা আমি ছোটো ছোটো পিস করে আমি ভেজে তুলে নিচ্ছি লাল করে। একটু ভালো করে ভাজতে হবে কড়া করে। একটা আমি মিডিয়াম সাইজের আলু আমি চৌকোনো করে করে খেয়ে কেটে নিয়েছি। আর এখানে আমি একটু মশলা পেস্ট করেছি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর 5-6 রসুন আর দিচ্ছি কাঁচা লঙ্কা 4-5টা যে পেস্ট করে নিয়েছি। মাছের তেলে প্রথমে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা, দিচ্ছি ময়দা 4 চামচ মতো ময়দা, আর দিচ্ছি 1 চামচ লবণ আর সামান্য পরিমাণে হলুদ আর আর 4 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মাছের তেলটি বেশ ভালোভাবে আমি বড়ার জন্য তৈরি করে নিচ্ছি মিক্সড করে। তো এক এক করে আমি মাছের তেলের বড়াগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম সাইজ করেই ভাজছি, আপনারা আপনাদের মতো করেই ভাজবেন, কি বড়ো ছোটো একটু ছোটো ছোটো করে ভাজলে কি মানে ভেতরটা খুব সুন্দর ভাজা যায়, খেতে খুব ভালো হয়। লাল করে আমি ভেজেই তুলে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব হাই জালে ভাজা যাবে না বড়াগুলো। মিডিয়াম জালে আমি এক এক করে সব বড়াগুলো ভেজে নিয়েছি। আমি তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলে এইবার আমি দিয়ে দিচ্ছি আলু। আমি মাছের তেলেই বড়ার তেলগুলোতে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আলু আর পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভাজলে আলু আর পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে যাবে আর ভেতরেও আলু ঢুকে যায়। লবণটা খুব টেস্টি লাগে খেতে, তাই জন্য আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে আমি মশলা দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে 2 চামচ মতো দিয়ে মশলাটা বেশ ভালোভাবে আমি কষে নিচ্ছি। আর দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে কষে নিচ্ছি। একটু সময় নিয়ে কষতে হবে, যেহেতু পেঁয়াজটা পেস্ট করা আছে, পেঁয়াজ পেস্টটা একটু ভালোভাবে না কষলে ভালো লাগে না, তো গন্ধ থাকে পেঁয়াজের, একটু সময় নিয়ে কষতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আরও কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে কষে নিচ্ছি। মশলাটি কষা হয়ে গেলে এবার দিচ্ছি দুটো কাঁচা চেরা লঙ্কা। হালকা নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা খুব একটা আমি বেশি দেবো না, জলের পরিমাণটা খুব কমই দেবো। আমার যেহেতু আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ঢাকা দিয়ে ফুটিয়ে নিলে আলুগুলো যেন আরেকটু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি তেলের বড়াগুলো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম মাছের তেলের বড়াগুলো। নামানোর আগে দিতে হবে, মানে খুব বেশি ফোটানো যাবে না তেলের বড়াটা দিয়ে, যেহেতু ময়দা দেওয়া আছে খসে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। এক এক করে আমি বড়াগুলো দিয়ে আর দিচ্ছি গরম মশলা হাফ চামচ দিয়ে হালকা নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড পরে আমি নামিয়ে নিচ্ছি। মিডিয়াম জালে আমি ফুটিয়ে নিচ্ছি, খুব হাই জালে ফুটাচ্ছি না। আর দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি, সরি আমি বলতে ভুলে গিয়েছিলাম, মাছের মাথা যেটা ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। আজকে রান্নাটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না আজকে আমার রান্নাটি কেমন হয়েছে। আজকের মতো টাটা।